আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা আজকের হলো গিয়ে সোমবার। সোমবারে মানে বিকেল থেকে আমি ব্লগটা শুরু করেছি। তো আজকের দুপুরবেলা এঁচোড় আর লাল শাক আর বরবটি নিয়ে এসেছিলো। তো লাল শাক আর বরবটিটা তুলে রেখে দিলাম, এঁচোড়টাই রান্না করবো। কারণ রাতের বেলা শাক অতটা ভালো লাগে না, শাক উচ্ছে এগুলো দুপুরেই খেতে ভালো লাগে। তো আপনাদের সামনে আমি আজকে রেসিপিটা শেয়ার করব। তো ওদিকে দেখলেন আমি এঁচোড় ধুয়ে নিয়েছিলাম, আর এদিকে পেঁয়াজও কাটা হয়ে গিয়েছে। এখন আমি সবার প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দেবো ফ্রাই প্যানে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এঁচোড় আর আলু কুটে ধুয়ে রেখেছি, সেটা ভেজে নেব। তো এঁচোড় আর আলুটা আগে ধুয়ে একটুখানি মানে পানিটা ঝরিয়ে নিতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে। তো এই তো এদিকে আগে আমি এঁচোড় আর আলুটা ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচের মতো, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচের মতো। দিয়ে তারপরে ভালো করে এটা নেড়ে চেড়ে নিয়ে লাল করে ভেজে নেব। আর আমার ফ্রাই প্যানটা একটু মানে ছোটো লাগছে, মনে হচ্ছে যেন মানে না, এই তো দেখুন এঁচোড় পড়ে গেল, নাড়া যাচ্ছিল না। কিন্তু কিছুক্ষণ পরে আবার এঁচোড়গুলো যখন মানে আস্তে আস্তে করে ভেজেছি, দেখি যে না ঠিক হয়েছে ওর মধ্যে। আসলে এখন তো জিনিসটা কাঁচা, যখন আবার মানে সেদ্ধ হয়ে ভাজতে ভাজতে হাফ সেদ্ধ হয়ে গিয়েছিল, তখন আবার অনেকটা কমে গিয়েছিল। এই তো এখন আমি নেড়ে চেড়ে ভালো করে এঁচোড় আর আলুটা ভেজে নেব। এই তো বন্ধুরা এঁচোড় আর আলু আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর লাল করে ভেজেছি। এইভাবে এঁচোড় আর আলুকে ভেজে নিতে হবে। এই তো বন্ধুরা প্লেটের মধ্যে আমি এঁচোড়গুলো তুলে নিলাম। আর এখানে মশলার মধ্যে আমি নিয়েছি 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো, 1 চামচের মতো জিরের গুঁড়ো, 1 চামচের মতো ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ, আর হলুদের গুঁড়ো হাফ চামচেরও কম। আর এখানে আদা রসুন বাটা নিয়ে নিয়েছি পরিমাণ মতো।
তো যতটা তেল ছিল তার মধ্যে আরও অল্প করে তেল দিয়ে এবারে আমি রান্নাটা বসিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি গোটা জিরে আর তেজপাতা। তেজপাতা আর জিরেটা ভালো করে একটু ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ আমি ওখানে বড় সাইজের, যে বড় বড় পেঁয়াজ হয় সেই বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই তো বন্ধুরা, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে। এই তো বন্ধুরা, পেঁয়াজ লাল হয়ে গিয়েছে। আদা রসুন বাটা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। যেহেতু ভাজার টাইমে আমি লবণ দিয়েছিলাম, এখন অল্প করে দেব। তারপরে মশলাগুলো সব দিয়ে দেবো, হলুদ, লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপর এর মধ্যে পানি দিয়ে মশলাটা ঢাকনা চাপা দিয়ে 1-2 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নেব। যখন তেলের উপরে ভেসে উঠবে তারপরে এঁচোড় দিয়ে দেব। এই তো মশলা কষানো হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে এঁচোড়গুলো দিয়ে দেব। এঁচোড়গুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো পানি দিয়ে দেব।
বেশিও পানি লাগে না, কারণ আলু আর এঁচোড় যখন ভাজছিলাম তখনই অনেকটা গলে গিয়েছিল। এই তো এবারে পানি দিয়ে এটা 5 থেকে 6 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে আমি রান্না করে নেব। এই তো বন্ধুরা, এঁচোড় আলু পুরোপুরি একদম নরম হয়ে গিয়েছে। আর বেশিক্ষণ মানে রান্না করা যাবে না, তাহলে একদমই গলে যাবে। এই পর্যায়ে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এঁচোড় রান্নাতে একটু চিনি না দিলে ভালো লাগে না। আর বন্ধুরা, আমি গরম মশলা যে দেখছেন অল্প করে দিয়েছি, মানে আমি যেটা ভুল করে ফেলেছিলাম যে আমি 2 চামচ গরম মশলা দিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদেরকে আর কি আমি দেখাতে ভুলে গিয়েছি, তাই আরও অল্প করে দিয়ে দিলাম গরম মশলা। এই তো বন্ধুরা, আমার এঁচোড় রান্না হয়ে গিয়েছে। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। রেসিপিটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে একটু জানাবেন। দেখুন বন্ধুরা, পুরো এঁচোড় মাখা মাখা রান্না হয়েছে, তেল ভেসে উঠেছে, খুবই টেস্ট হয়েছিল বন্ধুরা। আপনারাও এইভাবে রান্না করবেন, খুব ভালো লাগবে। অবশ্যই আমাকে রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই তো বন্ধুরা, রান্না হয়ে গিয়েছে। এবারে আমি ছাদে চলে এলাম। ছাদ ভর্তি আমার কাপড়, কাপড়গুলো তুলতে এলাম, কেন বৃষ্টি আসবে, ঝড়ও উঠবে, তো এই জন্য ছাদে চলে এলাম। আর এই মগু মগু যে জুস ছিল, আর একটা আমি আগের ব্লগে আপনাদের বলেছিলাম যে কি ফ্লেভার, ওটা ইয়ে ছিল মানে লিচু ছিল। তো এই তো ভিতরে যখন কিউব কিউব লিচু কাটা আছে, গালে পড়ছে, খেতে খুব ভালো লাগছিল। তো দেখুন কীরকম অন্ধকার করে এসছে, 5টা বাজে, যেন মনে হচ্ছে সন্ধ্যা হয়ে আসছে। আর তারপরে আমি কাপড় তুলে নিচে নিয়ে চলে গিয়েছিলাম, কারণ যে কোনো মুহূর্তে হয়তো বৃষ্টি এসে যাবে কি ঝড় উঠবে, তো যার কারণে ছাদে এসেছিলাম। আমি আর আমার হাজব্যান্ড একটু ওই মগু মগু সর জুসটা খেয়ে নিলাম। আর এদিকে দেখুন আমাদের বাতাবি লেবু গাছে এরকম বড় বড় বাতাবি লেবু হয়েছে, মানে খুব বড় হয়নি, মাঝারি সাইজ সবে হয়েছে, এখনও এটা বড় হবে। তো এই গাছটা প্রায় মানে আমরা ভেবেছিলাম মানে কেটে ফেলে দেবো, তো শুকিয়ে গিয়েছিল, তো আবার পানি পড়তে দেখি গাছটা তরতাজা হয়ে এসছে। তো এই তো আলহামদুলিল্লাহ বেশ তিনটে বড় বড় লেবু, বাতাবি লেবু হয়েছে। আগে তো অনেক হতো, প্রত্যেক বছরে হতো, কিন্তু মাঝখানে 2-3 বছর আর গাছে লেবু হতো না। তো এই তো দেখুন এদিকে আম গাছে বোল এসছে। আমাদের এই গাছটাতে মানে লাস্টের দিকেই বোল আসে, আর ছোট ছোট আম হয়, মাঝারি সাইজের হয়, কিন্তু খুব মিষ্টি হয়। এগুলো মাটিতে হয়তো হলে গাছগুলো খুব মানে ভালো হতো, কিন্তু টবের মধ্যে তো আর আমরা সেরকম অতটা যত্নও করতে পারি না। তো যতটা আর কি ওই পানি দেই, তার মধ্যেই সার টার দিতে হয়। তো আগে তো আমার হাজব্যান্ড দিত, এখন আর সময় পায় না বলে দিতে পারে না। তো ঠিক আছে, যাই হয় তাই ভালো লাগে। তো এই তো বন্ধুরা, এটা হলো সন্ধ্যাবেলা, দেখুন কত বৃষ্টি পড়েছে। কাল তো প্রচুর বৃষ্টি, আমাদের সবারই খুব ভালো লেগেছে, মানে ওয়েদার ঠান্ডা হয়ে গেল, ঘর বাড়ি সব ঠান্ডা হয়ে গেল, ঘুম হয়েছে রাতের বেলা খুব ভালো সকলেরই। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ রহমত বর্ষিয়েছে। বৃষ্টি হওয়া মানে আল্লাহর রহমত হয়েছে, তাই না? তো খুব ভালো লেগেছে। আর আমার মেয়ে তো ভিজে পুড়ে একদম বাড়ি এসছে, কিছু করার নেই। আর এই তো দেখুন বন্ধুরা, কি নিয়ে এসছে, চাউমিন আর মোমো নিয়ে এসছে। তো আমাকে বলছে, মা বৃষ্টি পড়ছিল বলেই আমি নিয়ে এলাম। আমি খুব ভালো করেছো। তো এটা আমরা আবার খেলাম। ও এসে সঙ্গে সঙ্গে ওয়াশরুমে চলে গেল, গিয়ে ফ্রেশ হয়ে এলো আসতে। তারপরে আমি আর আমার মেয়ে আর আমার হাজব্যান্ডকে দোকানেই দিয়ে এলাম চাউমিন, আর আমরা দুজনা মোমো আর চাউমিন খেলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওকে লাইক করে দেবেন, নতুন বন্ধু যারা আমার চ্যানেলকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।